তাহলে বন্ধুরা, পুজো তো এসেই গেল। দিকে দিকে খুঁটি পুজোর মধ্যে দিয়ে দুর্গাপুজোর শুভ সূচনা হতে শুরু করে দিয়েছে। তাই আজ কলকাতার একটা বড় পুজো কমিটি খুঁটি পুজোর কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তোমরা দেখছো Vision Calcutta YouTube channel, আমি শুভ, আবার ফিরে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আমি এখন চলে এসেছি গড়িয়ার বরদা প্রসাদ হাই স্কুলের মেন গেটের ঠিক সামনে, কারণ এখানেই অনুষ্ঠিত হতে চলেছে এই বছরে গড়িয়া মিতালি সংঘের খুঁটি পুজো। এই যে এই প্যান্ডেলটা দেখছো, এই প্যান্ডেলটার মধ্যেই খুঁটি পুজো উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং যেসব অতিথিরা আসবে তারা এখানে বসবে এবং যারা এই খুঁটি পুজো দেখতে আসবে তারা এই অনুষ্ঠানগুলোও দেখবে। এই যে এই নীল বিল্ডিং যেটা দেখতে পাচ্ছ, এইটাই হলো গড়িয়া বরদা প্রসাদ হাই স্কুল। আর এই সামনেই যে মাঠটা আছে, এই যে মাঠটা দেখা যাচ্ছে, এই মাঠটাতেই গড়িয়া মিতালি সংঘের পুজোটা হয়। এইবার আমি ওই মেন গেটটা থেকে স্কুলের ভেতর প্রবেশ করলাম। এইটা হলো যে প্যান্ডেলটা আমি রাস্তা দিয়ে দেখাচ্ছিলাম, এইটা হলো সেই জায়গাটা যেইখানটা ওই খুঁটি পুজো উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান হবে এবং যারা অতিথিরা আসবে তাদের সম্বর্ধনা দেওয়া হবে। এইটা হচ্ছে সেই জায়গাটা। আর এইটা হচ্ছে সেই মাঠটা। দেখো মাঠটা বিশাল বড় এলাকা নিয়ে এই মাঠটা অনেক বড়। এই যে এইখানটা যে গোলপোস্টটা দেখা যাচ্ছে, এইখানটাই প্যান্ডেলটা হবে, ওই জায়গাটাই খুঁটি পুজোর তোড়জোড় চলছে। আর এই যে নীল কালারের যে বিল্ডিংটা যেটা রাস্তা দিয়ে দেখালাম, এটাই হলো স্কুলটা। আর এই যে এই গেটটা দিয়েই আমি ভেতরে প্রবেশ করেছিলাম। এটাই হলো এই বরদা প্রসাদ হাই স্কুলের মেন গেট। তোমরা সবাই একবার এই মাঠটাকে ভালোভাবে দেখো। দুর্গাপুজোর সময় এই মাঠটায় তিল ধারণের জায়গা থাকে না, তখন মনে হয় কতটা ছোট, কিন্তু আদতে এই মাঠটা অনেকটা বড়। এই যে নীল কালারের যে একটা টিনের শেড দেখা যাচ্ছে, ওই জায়গায় মাঠের অংশটুকু নিয়েই প্যান্ডেলটা হয়। কিন্তু দুর্গাপুজো উপলক্ষে এইখানে মানে তিল ধারণের জায়গা থাকে না এই মাঠটাতে। আমি এখন যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটাতেই প্যান্ডেলটা হবে এবং সেই জায়গাটাতেই খুঁটি পুজো হবে। গেট থেকে ঢুকে একদম শেষ মাথায় প্রথম দিকে আমি দেখাচ্ছিলাম যেই জায়গাটায় দুর্গাপুজোর প্যান্ডেলটা হয়, আমি এখন সেই জায়গাটাতেই দাঁড়িয়ে আছি। এই যে এইখানটায় দেখো খুঁটি পুজোর তোড়জোড় শুরু হয়ে গেছে। মাঠটা যেহেতু কাদায় ভর্তি, তাই জন্য এখানে একটা চৌকি পেতে দেওয়া হচ্ছে। এটার ওপর বসেই পুরোহিত খুঁটি পুজোটা শুরু করবে। এই যে এই জায়গাটায় গর্ত করা হয়েছে, এই জায়গাটায় খুঁটিটাকে পোতা হবে, এইখানটাতেই খুঁটি পুজো হবে। তাই জন্য এই জায়গাটা ঠিকঠাকভাবে গুছিয়ে নেওয়া হচ্ছে। আর খানিকক্ষণের মধ্যেই খুঁটি পুজো শুরু হবে। আর এই জায়গায় যেই খানটা দড়ি দিয়ে ঘিরে রাখা হয়েছে, এই জায়গাটাতেই প্যান্ডেল হবে, এই জায়গাটাতেই প্যান্ডেলটা হয়।
তো এখন খুঁটি পুজোর তোড়জোড় শুরু হয়েছে, মানে যারা প্যান্ডেল করবে তারা সেই গর্ত করে দিয়ে ওইখানে চৌকি টৌকি পেতে দিচ্ছে। এরপর পুরোহিত চলে আসবে খানিকক্ষণের মধ্যে, বেশিক্ষণ লাগবে না। তো খুঁটি পুজোর সমস্ত আপডেট তোমাদের আমি দিতে থাকবো। খুঁটি পুজো শুরু হবার আগে এই ক্লাবের কিছু মহিলা সদস্য এবং খুঁটি পুজোর পুরোহিতের কাছ থেকে এই পুজো সম্পর্কে কিছু তথ্যাদি জেনে নেওয়া যাক এবং এই পুজো উপলক্ষে কি কি সামাজিক কাজকর্ম হয়ে থাকে সেগুলো এবার জেনে নেওয়া যাক।
বলছি, আমাদের মিতালি সংঘের নবদুর্গা পুজো উৎসব এখানে আমরা সব কমিটির মেম্বাররা এখানে একত্রিত হয়েছি। আমাদের এই পুজোটা এতই বড় পুজো যে আজ উত্তর থেকে দক্ষিণ সবাই জানে এবং সবাই দেখতে আসে এই পুজো। এই পুজোয় বিভিন্নভাবে আমরা জড়িত, যেমন এই আজকে খুঁটি পুজো, খুঁটি পুজোয় ফল কাটা থেকে এবং খুঁটি পুজোয় ছোটোখাটো অনুষ্ঠান করা থেকে নিয়ে শুরু হচ্ছে। তারপরে আমাদের বস্ত্র বিতরণ, গরিবদের যার যার যেরকম ক্ষমতা সেই অনুযায়ী যা হয়, তারপরে বিভিন্ন খেলাধুলা হয় এবং আমরা এই পাড়ার মহিলারা সকলে মিলে সকাল থেকে ভোগের সাথে জড়িত থাকি। তারপরে সেই ভোগ বিতরণ করি, করে সন্ধেবেলায় সবাই এক জায়গায় আড্ডা মারি, না হলেও রাত্রি 2টো অবধি বাড়িতে রান্না বান্নার পালা তুলে দিই। সেটা হচ্ছে কেউ বাড়ির লোক বলতেও পারবে না, তাহলে পুরো কমিটি গিয়ে ঝাঁপিয়ে পড়বে, বুঝেছি? এই হচ্ছে, এইভাবে আমরা খুব এনজয় করি পুজোটাকে।
নমস্কার, আমি গড়িয়া মিতালি সংঘের পুরোহিত শ্রী গোবিন্দ ঘোষাল। 32 বছর পূজা করছি, এই নিয়ে আমার প্রথম পূজা। এখানে একটা অদ্ভুত জিনিস আছে, এই অঞ্চলের যত পাড়ার বউ মেয়ে এবং এখন যারা বয়স্ক হয়ে গেছে তাদের সহযোগিতায় এই এত বড় পূজা হয়। আমাদের কোনো কিছু হাত দিতে হয় না, এরা সব প্রায় 32টা হাত। মা দুর্গা যেমন 10টা হাত আছে, এদের 32টা হাতে আমরা জোগাড় করে দিই। এইটাই সবচেয়ে ভালো জিনিস। আরেকটা জিনিস দেখেছি, এই কলাবয়ে যখন আমরা স্নান ঘরে যাই, সেই যে কি আনন্দ, সবাই মিলে যাচ্ছে আসছি, এটা বোধহয় কোথায় কোনো জায়গায় নেই। আর একটা জিনিস আছে, পুজোর জিনিস বলি, অনেকে বলে যে নবদুর্গার পুজো বা অন্য ক্লাবের পুজো যেমন ঠিক কমার্শিয়াল ভাব হয়, এখানে বাড়ির যেমন পুজো সেইভাবে সেই মহাস্নান, সেই পুজো, সেই কুমারী পুজো, সেই যজ্ঞ, সেই অঞ্জলি, সমস্ত একটু বাড়ির যা নিয়ম সমস্ত নিয়ম।
এইবার তোমাদের এই খুঁটিটাকে দেখিয়ে দিই। খুঁটিটা খুব সুন্দরভাবে লাল কাপড় গামছা দিয়ে পুরোটাকে পেঁচানো হয়েছে, পুরোটা ঢেকে দিয়েছে। তার ওপর হলুদ কমলা রঙের গাঁদা ফুল, তাছাড়া চামর এবং প্লাস্টিকের গাঁদা ফুল, দেবদারু গাছের পাতা দিয়ে এত সুন্দরভাবে সাজানো হয়েছে। আর উপর দিকে দেখো একটা কাপড় দিয়ে সাজানো হয়েছে, যে ডিজাইনার কাপড় যেগুলো, ওগুলো দিয়ে সাজানো হয়েছে, দেখতে দারুণ লাগছে। আর ওপরটা এখানটা বেকারি দিয়ে একটা অন্য ধরনের ডিজাইন করেছে।
এরপর পুরোহিত মশাই পুজো প্রস্তুতি শুরু করে দিলেন। যেইগুলো এই খুঁটি পুজোর জন্য দরকার সেগুলো আস্তে আস্তে তিনি জোগাড় করে নিচ্ছিলেন, কারণ এরপর খুঁটি পুজোটা শুরু করতে হবে। খুঁটি পুজো শুরু হওয়ার প্রথম থেকেই ঢাকের আওয়াজে চারিপাশটা মেতে উঠেছে, মনে হচ্ছে পুজো এসে গেছে। দারুণ লাগছিল তখন, মনে হচ্ছিল আমি একটা পুজো প্যান্ডেলে বসে আছি, এখানে পুজো হচ্ছে। সত্যি তো খুঁটি পুজো হওয়া মানে দুর্গাপুজো এসে যাওয়া, তাই খুঁটি পুজোতেই দুর্গাপুজোর আমেজটা আমি আজকে পেয়ে গেলাম, দারুণ লাগলো আমার। garia mitali সংঘের খুঁটি পুজো উপলক্ষে মঞ্চে উপস্থিত ছিলেন প্রাক্তন ফুটবলার শিশির ঘোষ, অ্যালভিটো ডি কুনহা এবং 29 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপিয়া মুখার্জি এবং আরও অনেকজন বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। খুঁটি পুজো উপলক্ষে মঞ্চে উপস্থিত থাকা বিশিষ্ট ব্যক্তিবর্গদের বিশেষভাবে সম্মান জানানো হলো। উত্তরীয় পরিয়ে দিয়ে, ব্যাচ লাগিয়ে দিয়ে, তাদের হাতে ফুলের তোড়া তুলে দিয়ে এবং ক্লাবের তরফ থেকে মেমেন্টো দিয়ে তাদের বিশেষভাবে সম্মানিত করা হয়। এরপর এই পুজোর ইতিহাস সম্পর্কে পুঙ্খানুপুঙ্খভাবে জেনে নিলাম এবং সেই বিষয়টা তোমাদের সাথেও শেয়ার করি।
শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং বড়দের প্রণাম জানাই। আজকের এই ৮৪তম বর্ষের খুঁটি পুজোর মাধ্যমে আমাদের শুভ সূচনা হলো। একটু আগেই আমাদের সম্পাদক বলছিলেন যে আমাদের ক্লাবের ইতিহাসের কথা, মানে বৃহত্তর গড়িয়ার একটা পুজো আজকের বিশ্বব্যাপী লাভ করেছেন। অবশ্যই তার জন্য আমরা কৃতজ্ঞতা জানাই পশ্চিমবঙ্গ সরকার তথা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আজকের কার্নিভালের মাধ্যমে আমরা যেমন বিশ্বব্যাপী ঘটাতে পেরেছি, এবং আমরা শুধুমাত্র দক্ষিণ 24 পরগনা জেলা না, দক্ষিণ কলকাতার অন্যতম শ্রেষ্ঠ পুজো হিসেবে সাধারণ মানুষকে অনেক কিছু উপহার দেওয়ার চেষ্টা করছি। এবছরও তার ব্যতিক্রম ঘটবে না। এবং এবছরও আমাদের পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত শ্রী সনাতন রুদ্রপাল আমাদের প্রতিমা শিল্পী, তিনি আমাদের প্রতিমার রূপ দেবেন। আমরা সাদর আগ্রহে রয়েছি যে আপামর বাংলাবাসী তথা বিশ্ববাসীকে নতুন কিছু দেখানোর জন্য। নবদুর্গা এক ইজ একটা থিম, এটা আপনারা সবাই জানেন যে নবদুর্গার খ্যাতিটা এই কারণেই যে মায়ের যে 108টা রূপ, সেটার বর্ণনা অনুযায়ী একমাত্র আমাদের garia mitali সংঘ নবদুর্গাই কিন্তু সারা বিশ্ববাসীকে দেখাতে পারে।
এবং এবছরও আমাদের সেই বড় বড় প্রতিমা সাধারণ মানুষকে মুগ্ধ করবে, এটাই আশা করব। আর আমাদের যে টিম ওয়ার্ক এবং আপামর গড়িয়াবাসীর সহযোগিতায় যে আমাদের একটা এত বড় উৎসব, সেটা আরও সুন্দরতা লাভ করবে, এটাই আশা রাখি।
এরপর যেই জায়গাটাতে গর্ত খোঁড়া হয়েছিল সেই গর্তের মধ্যে দুধ এবং দই আরও তাছাড়া নানা ধরনের আনুষঙ্গিক দিয়ে সেই জায়গাটাকে শুদ্ধ করা হচ্ছে, মানে সেই জায়গাটাকে আর কি পুজো করেও নেওয়া হচ্ছে। কারণ এই জায়গাটাতেও খুঁটিটাকে পোঁতা হবে, তাই জন্য এই জায়গাটায় বিশেষভাবে এগুলোকে দেওয়া হচ্ছে। আমি যে কটা খুঁটি পুজোতে গিয়েছিলাম সব জায়গাতেই দেখেছিলাম দুধ, দই, মিষ্টি এবং সিঁদুর এই জাতীয় জিনিসগুলো এখানটায় দেওয়া হয়। এই জায়গায় নারকোলটাকে ফাটিয়ে সেই নারকোলের জলটাকেও এখানটায় দেওয়া হচ্ছে। চারদিকে ঢাকের আওয়াজ, মা দুর্গার নামে জয়ের ধ্বনিতে চারপাশটা মেতে উঠেছে। দারুণ লাগছিল এই জায়গাটা, সবাই মিলে মা দুর্গার নামে জয়ের ধ্বনি দিচ্ছিল। অবশেষে খুঁটি পুজোর মধ্যে দিয়ে ৮৪তম বর্ষে গড়িয়া মিতালির সঙ্গে দুর্গাপুজোর শুভ সূচনা হয়ে গেল। এইটা হলো খুঁটিটা, সেই খুঁটিটাকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। খুব সুন্দর লাগছে, দাঁড় করানোর পর যেন আরও দারুণ লাগছে খুঁটিটাকে। এই একটা বড় চাঁদমালাও দেওয়া হয়েছে, তার জন্য আরও সুন্দর লাগছিল এটা। এই নবদুর্গা পুজো সম্পর্কে আরও যাবতীয় তথ্য এবং এই 2024 সালে পুজোয় কী নতুন চমক থাকছে, চলো এইবার তোমাদের সবাইকে এইগুলো জানিয়ে দিই।
গড়িয়া মিতালি সংঘের বিশেষত্ব যেটা, এখানে আমরা মায়ের সনাতন ধারার নটা রূপকে আমরা মূলত তুলে ধরি। আমাদের মায়ের সাথে বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট হয় না, মায়ের সনাতন রূপকেই আমরা বারংবার তুলে ধরি, যাতে আরও নতুন করে নতুন প্রজন্মের কাছে সাবেকি আনা বিষয়টা যাতে যায়। আমি আরও কিছু বলার জন্য ইন্দ্রাণীদিকে বলছি, ইন্দ্রাণীদি বলবে।
নবদুর্গা ইটসেলফ আ থিম, আমাদের এখানে কোনো থিম লাগে না। আর নবদুর্গা একটা ঐতিহ্যশালী পুজো। আমরা কোনো পুজো, থিম, ভাবনা এগুলোর কম্পিটিশনে নেই। আমরা হচ্ছে আমাদের ঐতিহ্যকে রেখে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে মায়ের আরাধনা করে থাকি। আর সেটা দেখার জন্য গড়িয়া, শুধু গড়িয়া নয়, গড়িয়ার আশেপাশে সকল মানুষ প্রচুর ভিড় জমায়। তাই আপনাদের অনুরোধ করছি, এবারও অবশ্যই গড়িয়া নবদুর্গায় আসুন, আমাদের প্রতিমা দর্শন।
নবদুর্গার পুজোতে এবারে যেরকম সহকর্মী বললো যে আমাদের পুজো প্যান্ডেলটা সেরকম মন্দির, প্রত্যেকবার যেরকম মন্দির বেসডের ওপরে থাকে, এবারেও সেরকম কিছুই আছে, কিন্তু এবারে তার থেকে আলাদা একটুখানি মেইন যেটা থাকবে হচ্ছে একটু লাইট অ্যান্ড সাউন্ডের ক্রাফটিং একটু দেখানো হবে, যাতে একটু আমাদের মাইথোলজির সাথে আমরা মডার্ন টেকনোলজিটাকে ধরে উঠতে পারি। অ্যান্ড সেটার সাথে আমাদের পুজোর যেটা মায়ের নটি রূপ আমাদের থাকবে, সেটা সেই সাবেকিয়ানার উপরেই থাকবে। তো অন্যান্য পুজোরা তো সবাই দেখে, এবারে আমরা সবাইকে আহ্বান করব যাতে আমাদের পুজোটা এসে একটুখানি দেখুক, এনজয় করুক, আর আমাদেরকে সেরকম বলুক যে হ্যাঁ, আমাদের ফিউচারটাও আমাদের সেরকম এরকম হতে পারে। Thank you.
Garia Mitali সংঘের খুঁটি পুজোর নানা মুহূর্ত, পুজোর যাবতীয় তথ্য এবং এই বছরের নতুন চমক সম্পর্কে যাবতীয় তথ্য তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যারা আমাদের চ্যানেলের নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।